কাগার আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে আপনার ছেলে আত্মবেগের বিনিময়ে একটি স্বাধীন দেশ পেয়েছেন আপনারা পাননি এখনো পাইনি এখনো স্বাধীন পাননি পাইনি তো যেহেতু আপনার ছেলের বন্ধুরা সবাই মিলে একটি রাষ্ট্র গঠন করার সিদ্ধান্ত নিচ্ছে তো আপনি একজন পিতা হিসাবে একজন বাবা হিসাবে এই বিষয়টা কি হিসাবে দেখতেছেন এবং আপনার পরামর্শ কী তাদের জন্য আগামী যে প্রজন্ম আমাদের সন্তানরা আমি শহীদ মিরাজের বাবা যাত্রাবাড়ি থেকে জুলাই বিপ্লব পাঁচই আগস্ট যেভাবে জেছেবাদী সরকার আসি না আমাদের সন্তানদের উপরে যেভাবে বৃষ্টি বহন করেছিলেন গুলি এবং নির্বিচারে তাই আজকে আমাদের রক্তের বিনিময়ে যারা আজকে এই যে সমন্বয়কারী নাগরিক কমিটি যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসবেন তারা আমরা সবাই মিলে যাতে দেশটা বৈষম্য একটা দূর করতে পারি এবং একটা জব দিই তা যদি সিটি কর্পোরেশনে ঝারু হয় তারও একটা জব দিয়ে তার আনতে হবে এবং প্রধানমন্ত্রী উপদেষ্টা তো দূরেই রইল এবং ওই গোড়াটা যদি ভালো থাকে আশা করি আমাদের রাষ্ট্র সোনার চামিজ আমরা বাদ দিতে পারবো এবং সবাইতে মনের একটা যে বাসনা কালা ময়লা দূর করতে হবে আমরা নির্বাচন চাই আগে আমাদের সন্তানের বিচার তারপর সংস্কার তারপরে নির্বাচন নির্বাচন বেশি তাড়াগোড়া করা যাবে না বেশি আবার আমাদের সুযোগ দেওয়া যাবে না সবাইকে মিলে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবেন আমার আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে একটা শহীদ বিদায় স্মরণ করতে চাই শহীদ মিরাজের বাবা যারা আগামীতে রাষ্ট্র রাখবেন প্রত্যেকটা শহীদ পরিবারে যখন তারা শপথবাদ করবেন প্রত্যেকটা শহীদ পরিবার যেন ওই সময় তাকে সাক্ষী হিসাবে আর এই শহীদে পাঁচই আগস্টে সরকার একটা ছুটি ঘোষণা করতে হবে আর সরকারের যাতে তারা সম্মানী পায় রাষ্ট্রীয়ভাবে শহীদের তালিকা পায় আর যাত্রাবাড়ি হানি ফেলা আমার নিচে আমাদের যাতে সন্তানদের শহীদের তালিকা সারা রাষ্ট্রের ভিতরে এটা দেখে এই শহীদের স্তম্ভ হয়েছে যেহেতু এটা রাজনৈতিক একটি দল আগাম নির্বাচন করবে তো এই নির্বাচন বিষয়ে সাধারণ মানুষকে আপনার বার্তা কি আমাদের আজকে এখান থেকে যে সারা বাংলাদেশে নির্বিচারে আমি বলতে চাই দল মত শেষে একটা হিসাবে আমি আজকে বলতে চাই সবাই সবাই অন্তরের ভালোবাসা দেখাতে হবে খালি সিটের ভালোবাসা দেখাতে হবে না এই রক্ত যাতে আর না দেখতে হয় আমাদের সবাইকে মিলেমিশে সুষ্ঠু একটা নির্বাচন আমরা আগামী ভবিষ্যতে যারা দেখতে পাই